হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটা ভিডিও। আজকে আমার জামাই নাই, সে ঢাকা চলে গেছে। তো তারই বার্থডে উপলক্ষে আমরা একটা কেক কাটবো। তো দামি একটা কেক আনছি, ওইটাই কাটা হবে। তো কিভাবে ওইটা আমরা নিজেরাই তৈরি করলাম, ওইটাই আপনাদের কাছে শেয়ার করব। তো আসেন কিভাবে আমরা কি করি সেইটা দেখবেন এখন। এটা হচ্ছে স্পেশাল চকলেট। চকলেটগুলো দেখেন, একটু সামনে আইসা দেখাও, মানে এত ফ্লেভারফুল, দেখলেই খাইতে মন চাইবে। গাইস, আমাদের চকলেট কেকের জন্য কিছু ফ্লেভার ফুল লাগবে। তো এইটা হচ্ছে একটু কালারিং অরেঞ্জি ফ্লেভারের ফুল। তো চকলেট ফ্লেভারের কেকগুলো তো একটু সাদামাটা সিম্পল টাইপের হয়, একটু গর্জিয়াস করার জন্য একটু ভ্যানিলা টাইপের ফুল নিতে আসি। আপনারা কেউ মাইন্ড করেন না।
নিজের হাতের কেক বানাবো।
তো আমার জামাই বিদেশে গেছে, তো ওর জন্য একটু ছোটখাটো জিনিসটা করতেই পারি। তো কি কি করব আজকে সেইটাই শেয়ার করবো আপনাদের।
ভাইয়ের বার্থডে বলে কথা, তার জন্য সুন্দর করেই তো কেকটা বানাতে হবে।
গাইস, এইখানে হচ্ছে দোআঁশ মাটি এবং হচ্ছে এঁটেল মাটি। এইটি দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র বানানো যায়। যেমন হচ্ছে আপনারা মেলায় যে বিভিন্ন রকম জিনিস দেখেন, হাঁড়ি পাতিল সহ বিভিন্ন ধরনের ডিজাইনের কলস, তারপর হচ্ছে পাখি, ঘোড়া, এইসব জিনিস এইগুলো দিয়ে বানানো হয়। এবার আমরা হচ্ছে কেকটা বানাবো। তো কেকটা বানানোর জন্য প্রথমে একটু সাইজ করতে হবে, I mean cutting করতে হবে। দেখছেন গাইস, কত সুন্দর চকলেট।
আয় তোর গালে একটু
তুমি একটু খাবে?
দেখ
গাইস, আপনারা কেউ হাসবেন না, ক্যামেরাম্যান মুখ বুজে থাকবা, একটু হাসা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কেক বানানো প্রায় শেষ হইছে, এখনো কিছু কার্যক্রম বাকি আছে। আপনারা কেউ মানে ভুল ধরেন না, কারণ লাইফের প্রথম টাইম।
বাসায় এসে
না, এটা কিন্তু আমার জামাইয়ের জন্য ডেলিভারি করে পাঠিয়ে দিব সবাই। আর আপনারা যদি খাইতে চান তাইলে আইসা পড়েন। কিভাবে খাবো সেটা আপনারা দেখবেন। ইনি হচ্ছে কেকের এক্সপার্ট বানানোর জন্য, দেখেন কি সুন্দর বানায়। প্রত্যেকটা দোকানে ওই আসলে সার্ভিসগুলো দিয়ে থাকে, বুঝছেন?
যার সামনে বার্থডে আইতেছে আমাকে অবশ্যই জানাবেন, আমি কেক বানিয়ে দিয়ে আসবো।
গাইস, এইটা একটু বড় হয়ে গেছে। আপনারা কেউ হাসেন না কিন্তু।
আমার ভাবি কি করেছে? আসলে আল্লাহ গো।
গাইস, সেলিব্রেশনটা অনেক সুন্দর হবে, বাট একজন মিসিং, সেটা হচ্ছে আমার জামাই। কেকটা একটু ভাঙ্গিয়ে গেছে ডেলিভারি দেওয়ার সময়, তো এইটা জোড়াতালি দিয়ে হাজিয়ে দিতে আসি সুন্দর করে। কেডা কেডা যারা যারা কেক বানান আর কি দোকানে, সরি দোকানে দোকানে, হেরা হেরা কেরা এরমের জোড়াতালি দিয়ে বানান, সেইটাও কমেন্ট করে দেন যদি দেখতে থাকেন।
Happy birthday to you, happy birthday to you Hridoy Khan. টিং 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 টিং। বাজনাও দিলাম, দেখছি শিল্পী, ভবিষ্যতে শিল্পী, শিল্পী।
বিট বক্স দাও, বিট বক্সিং দাও।
এই ধুমুক ধুমুক ধুমুক, এই ধুমুক ধুমুক ধুমুক।
গাইস, আমাদের যে কোনো অকেশনে সে আসলে গানগুলো করে, এই জন্য হচ্ছে আমরা বাহির থেকে, আমরা তো অনেক বড় লোক, এই জন্য হচ্ছে বাহির থেকে কোনো হচ্ছে সিঙ্গার আনাই না, তো ওই সব সময় গানগুলো গেয়ে থাকে তার মুখ থেকে। আর ভয়েসও কিন্তু অনেক সুন্দর আছে, বাট এই যে টিং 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 এইটার মানে আমি আজও পর্যন্ত খুঁজে পাই নাই। তো যদি আপনারা জাইনা থাকেন অবশ্যই কমেন্ট করেন। গাইস, ফাইনালি আমাদের কেকটা বানানো শেষ, এখন হচ্ছে আমরা কাটবো। Happy birthday.
Happy birthday.